নমস্কার বন্ধুরা, দেখুন আমি নিয়েছি সুজি। এই সুজি দিয়ে আজকে বাটি ভাপা বানাবো। কিভাবে বানাই আপনারা দেখুন। আগে একদিন বানিয়েছিলাম গিলাস ভাপা, আজকে বানাবো বাটি ভাপা। তা আমি এই জায়গায় নিয়েছি 300 গ্রামের মতো সুজি। এই সুজিটা এখন আমি মিক্সারে দিয়ে একটু গুঁড়ো করে নেব। আর এইখানে নিয়েছি আমি অর্ধেকটা নারকেল, আর কালকে আমরা বানিয়ে খেয়েছি, তার পুরটা একটু ছিল, সেটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। কীভাবে বানাই আপনারা দেখতে থাকুন। দেখুন সুজিটা বৌমা একটু গুঁড়ো করে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি অল্প একটু নুন, দিচ্ছি এই চামচের 2 চামচ চিনি, অল্প একটু বেকিং পাউডার দিচ্ছি।
কি এটা?
এবার আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখি এর মধ্যে কি আছে। এই
আমার এটা মিশানো হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি।
ও মামা, একটু দাও, একটু দাও।
আগে অল্প অল্প দুধ দিয়ে আমি একটু গুলে দেখি ব্যাটারটা তৈরি করতে কতটুক লাগে।
আমি একটু দাও, দাও। গরম কিন্তু।
আমার আর একটু দুধ লাগতে পারে। এখন আমি একটু ঢাকা দিয়ে 10 মিনিট রাখছি। সুজিটা ভিজে গেলে আর একটু লাগতে পারে, সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। আমি একটু ঢাকা দিয়ে রাখলাম। আমি কড়াইটা বসিয়ে দিয়ে একটুখানি গুড় একটু গলানোর জন্য আমি একটু আগে দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি নারকেলটা। এবার আমি এর মধ্যে একটু দুধ দিয়ে দিচ্ছি। এবার কালকে পুর বানানো যেটা ছিল ওইটা দিয়ে দিচ্ছি। দেখুন আমার পুরটা হয়ে গেছে। আমি একটু নরম নরম রাখছি। পুরটা আমি এখন নামিয়ে নিচ্ছি। ঢাকনাটা আমি খুলে দেখছি, দেখুন টাইট হয়ে গেছে। আমি আর একটু দুধ দেব। দেখুন আমি বেশি ঘনও করিনি, আবার বেশি পাতলাও করিনি। হ্যাঁ না, আচ্ছা, এ তো খুব ভালো কথা।
আমি ধরে, তুমি দাও। নাও।
দেখুন একটু ঘি মেখে দিয়েছে বৌমা, কিন্তু দুইজনে করছি তো সেজন্য ভুলে গেছি বলতে।
কই
দাঁড়াও, এটা গরম কিন্তু।
কি করছো?
এটা
আরেকটু
আর এক চামচ দিয়ে দেবো, বাস
ঢেকে দেবে।
ঢেকে দেবো। দেখুন বাটিটা আমি একটু এইভাবে দিলাম যাতে ওর ভিতরে হাওয়া থাকলে বেরিয়ে যায়। আমি জলটা গরম বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। আমি এবার বসিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। এবার আমি বাটিটা এর উপরে বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
হাত পাতো, হাত পাতো ওরা।
আমি এখানে 10 মিনিট রাখবো, তাহলে সিদ্ধ ভালো হবে। আমি ঢাকনাটা খুলে দেখছি, দেখুন কত সুন্দর ফুলেছে। আমি এবার একটা চামচের ডাট দিয়ে দেখছি কাঁচা আছে কি না। দেখুন নেই, আমার এটা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। আমি আর একটা বাটি বসিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন বাটির থেকে এমনি উঠে যাবে। দেখুন কত সুন্দর নরমও হয়েছে। এবার আমি এটা একটু কেটে দেখাচ্ছি। দেখুন ওর ভিতরটাও কত সুন্দর দেখা যাচ্ছে। খেতেও কিন্তু এরকম সুন্দর, খেতেও ভালো লাগবে। তো এই পিঠেটা আমি যেভাবে বানালাম এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে, খুব ভালোও লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন।